সৌম্য, কেমন লাগছে জায়গাটা সকালবেলা?
অসাধারণ অনুভূতি। কেউ যদি আর কোথাও না গিয়ে এখানেই কয়েকদিন থাকে, রেস্ট তো হবেই, শরীর মন দুটোই শান্তি। সবুজ, ঠান্ডা পাহাড়, অসাধারণ।
হ্যালো সবাই, আমার নাম স্নেহা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভ্লগে আপনাদেরকে জানাবো নৈনিতাল বা ভবালি থেকে আমরা আলমোড়া গেলাম এবং সেখানে কি কি দেখলাম। তার আগে চলুন সাঁচি হোমস্টে রিভিউ শুনে নিই।
যারা একটু অফবিট ঘোরাঘুরি ট্রাভেলের ইচ্ছুক, যেমন ধরুন নৈনিতালে এসে নৈনিতাল ম্যাল রোডে হয়তো থাকতে ইচ্ছা নেই, একটু আউটস্কার্টসে থাকবেন, তাহলে আপনি এখানে থাকতে পারেন। এটা ভোয়ালিতে এই হোমস্টেটা, এর নাম হচ্ছে সাঁচি হোমস্টে। এবারে একটা কথা এখানে না বললেই নয়, সেটা হচ্ছে হোমস্টে তো বটেই, কিন্তু এটা একটা বাড়ি বাড়ি ফিল দেবে আপনাকে। মানে থাকার জায়গাটা ভীষণই মানে খুবই সুন্দর। তাছাড়াও যেটা আছে সেটা হচ্ছে হসপিটালিটি, আতিথেয়তা। এনাদের আতিথেয়তা ভীষণ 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 ভালো। আমরা তো দীনেশজি যিনি এখানে মানে এখানে মেন আর কি, তো দীনেশজির থেকে আমরা পুরো ডিটেলসটা পেয়েছিলাম। ওনার ভাই দীপকজি দেখাশোনা করেন সমস্ত হোমস্টে। এখানে যদি আপনারা বুকিং করতে চান, দীনেশজি দীপকজির নাম্বার আমি দিয়ে দেবো, ওনাদেরকে ফোন করে আপনারা বুকিং করতে পারেন। আর খাওয়া দাওয়ার কথা যদি বলি, তাহলে এখানে ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ওনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্তরই ব্যবস্থা করে রাখেন। আর ব্যাপারটা হচ্ছে আপনাকে একটু আগে থেকে বলতে হবে। কাছেই বাজার আছে, ভোগালি বাজার আছে, সেখানে ছোটো অনেক দোকান পাট মোটামুটি আছে। আর আরেকটা জিনিস যেটা আপনাদের ভালো লাগবে এখানে, সেটা হচ্ছে এখানে ভিউটা দেখুন একবার, মানে অসাধারণ ভিউ।
এরপরে ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আলমোড়ার উদ্দেশ্যে। পথে রানীক্ষেত হয়ে গেছিলাম। সেই রাস্তা যেরকম আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, অসাধারণ বললেও কম হয়। দুপাশে বড় বড় পাইন ওক বন এবং রাস্তাটা প্রচণ্ড পরিষ্কার, ঝকঝকে নীল আকাশ এবং নেচার থেরাপি আমরা দারুণ পেয়েছিলাম। রানীক্ষেতে আমরা মিলিটারি মিউজিয়াম দেখে কিছু ফটোগ্রাফি করার পর গেলাম গলফ কোর্সে। দেখতেই পাচ্ছেন এ তো পুরো সুইজারল্যান্ড, মানে ইন্ডিয়ার সুইজারল্যান্ড ভাইবস দিচ্ছে। কি সুন্দর নীল আকাশ, সবুজ জমি, পাশে পুরো বড় বড় পাইন বন, যেন সিনেমা দেখছি।
বেশ অনেকক্ষণ এই গলফ কোর্সে আমরা কাটালাম, ফটোগ্রাফি করলাম। এরপর বেরিয়ে পড়লাম কাটারমাল সূর্য দেবতা মন্দির দেখার। রাস্তায় বাজিয়ে দিলাম সপনো কি রানী কব আয়েগি তু। এমন একটা মন্ত্রমুগ্ধকর পরিবেশ এবং রাস্তায় এইসব গান না চালালে হয় নাকি? আমাদের সঙ্গে তালে তাল মিলিয়েছিলেন দীনেশজিও। উনি ভীষণ ভালো মনের মানুষ। রাস্তায় যেতে যেতে বিভিন্ন জায়গায় আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলেন কোথায় কি দেখতে পাওয়া যাচ্ছে, আমরা যেন চট করে ভিডিও করে নিই। গাড়ি চালাতে চালাতেই উনি আমাদের খুব সুন্দর করে গাইড করে দিচ্ছিলেন। কাটারমাল সূর্যা দেবতা মন্দির যখন পৌঁছলাম তখন কিন্তু একদম দুপুরবেলা। ওপর থেকে কিন্তু ভিউটা অসাধারণ। ছোট ছোট গ্রাম, পাহাড়, পর্বত সমস্ত কিছুই একদম খেলনার মতন লাগছিল। মন্দিরটি অনেক পুরনো। কট্টিউরি রাজারা 9th সেঞ্চুরিতে তৈরি করেছিলেন এই অসাধারণ মন্দিরটি। বলা হয় সূর্যের প্রথম রশ্মি এই মন্দিরেই কিন্তু প্রথম এসে পড়ে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি লেখাও এখানে দেখলাম দেওয়া রয়েছে সমস্ত বিবরণ দিয়ে। অনেকক্ষণ এই সূর্য মন্দিরে কাটালাম, ফটোগ্রাফি করলাম এবং ঘুরে ঘুরে দেখলাম তার অপরূপ কারুকার্য। সূর্য মন্দির দর্শন করে মনটা আমাদের সত্যিই ভরে গেল।
সূর্য মন্দির দর্শন করার পর গেলাম কাসার দেবী মন্দিরে। এই মন্দির সম্বন্ধে কিন্তু অনেক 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 তথ্য পাওয়া যায় গুগলে। ভ্যান অ্যালেন বেল্ট এখানেই নাকি পেয়েছেন নাসারা। ভ্যান অ্যালেন বেল্ট মানে এখানে অনেক পজিটিভ ভাইবস তারা পেয়েছেন। এবং সত্যি আমরা যখন ওখানে গিয়েছিলাম সত্যি যেন একটা পজিটিভ ভাইব, একটা মন ভালো করা পরিবেশ আমরা ওখানে এক্সপিরিয়েন্স করেছিলাম। অনেকেই দেখছিলাম ওখানে বসে মেডিটেশনও করছেন। দূর দূর অবধি শুধুই প্রকৃতি, ভীষণ শান্ত, ভীষণ স্নিগ্ধ এই পরিবেশে বসে আপনারা কিন্তু মেডিটেশন করতেই পারেন। মন্দিরটিও এক কথায় ভীষণ ভীষণ সুন্দর। আসলে আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময়টা সূর্যাস্তের সময় এবং অনেক উঁচু থেকে সূর্যাস্তের যে অপরূপ সৌন্দর্য আমরা দেখেছিলাম তা এক কথায় মন্ত্রমুগ্ধকর। সুযোগ পেয়ে আমরাও খানিকক্ষণ মেডিটেশন করে নিয়েছিলাম এই সুন্দর পরিবেশে। এমন একটা অপরচুনিটি আমরা কিন্তু মিস করতে চাইছিলাম না। কাসার দেবীর এই মন্ত্রমুগ্ধকর পরিবেশকে বিদায় জানিয়ে আমরা পৌঁছেছিলাম আলমোড়া। তখন সন্ধে এবং সমস্ত দোকানপাট প্রায় বন্ধই হয়ে গেছে। হোটেলে ঢোকার আগে আমরা একটা ভীষণ সুন্দর রেস্টুরেন্টে ডিনার সেরে নিলাম, কারণ একটু পরেই বন্ধ হয়ে যাবে এটিও। ডিনার সেরে রাতের আকাশে তারা গুনতে গুনতে ফিরে গিয়েছিলাম হোটেলে। পরের পর্বে আপনাদেরকে জানাবো আলমোড়া থেকে বেনসার যাওয়ার গল্প এবং বেনসারে আমরা কি কি দেখেছিলাম। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। Stay tuned and bye.